বন্ধুরা, আপনারা কি জানেন যে WhatsApp-এ আপনাদের ব্যাংক ব্যালেন্স কীভাবে চেক করবেন? জানেন না? তাহলে ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে WhatsApp-এ ব্যাংক ব্যালেন্স কীভাবে চেক করতে হয় সেটি আজকে আপনার সামনে বলতে চলেছি। তাই আপনারা যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। Bank balence Check করার জন্য আপনারা সর্বপ্রথম WhatsApp অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে পেমেন্ট বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার ব্যাংকের নামটি দেখা যাচ্ছে, অর্থাৎ আমি আগে থেকেই ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে রেখেছিলাম। তো আপনাদের যদি অ্যাড করা না থাকে তাহলে আপনাদের এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। আপনারা যদি না জেনে থাকেন যে কিভাবে WhatsApp-এ ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, তো এই নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন যে কিভাবে WhatsApp-এ ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়। এছাড়া আমি শর্টলি বলে দিচ্ছি কিভাবে অ্যাড করবেন। WhatsApp-এ ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আপনারা সর্বপ্রথম WhatsApp অ্যাপসটিতে চলে যাবেন। এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে পেমেন্ট বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। এখানে নিচে অ্যাড পেমেন্ট মেথড বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। তো এখানে সিকিউরিটির জন্য আমি দেখাতে পাচ্ছি না, আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তো আপনাদের অ্যাকাউন্টটি যে ব্যাংকে রয়েছে সেই ব্যাংকের নামটি এখান থেকে আপনারা বেছে নেবেন। তো অ্যাড করার জন্য বন্ধুরা আপনারা নিচে ভেরিফাই বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের পারমিশন চাইবে, তো আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা দেখবেন অটোমেটিকলি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটি যুক্ত হওয়ার জন্য ভেরিফাই শুরু হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটি আপনাদের WhatsApp-এ অ্যাড হয়ে গেছে। অ্যাড করা হয়ে গেল বন্ধুরা, আপনারা এবার ব্যাংক ব্যালেন্স কীভাবে চেক করবেন সেটি বলা যাক। Bank balence Check করার জন্য বন্ধুরা আপনারা এখানে আপনাদের ব্যাংকের নামটি দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ভিউ অ্যাকাউন্ট ব্যালেন্স বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে আপনাদের ছয় অঙ্কের আপনারা ইউপিআই পিনটি এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে ইউপিআই পিনটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করলেই দেখবেন যে আপনাদের ব্যাংকের ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে WhatsApp-এ ব্যাংক ব্যালেন্স কীভাবে চেক করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।